গতকাল বাংলাদেশের ছয় উইকেটে চুকলো একটা পুরনো হিসাবও। কাজটা সহজে হওয়ার কথা ছিল বাংলাদেশের জন্য, রান তাড়ায় দুটি ওভার মেডেন দিয়ে হলো তাই। আফগানিস্তানের বিপক্ষে তৃতীয় টি-টোয়েন্টি দুই ওভার হাতে রেখে পাওয়া ছয় উইকেটের জয়ে শুধু ম্যাচটাই জেতা হলো না, চুকলো পুরনো একটা হিসেবও। দুই হাজার আঠারো সালে বাংলাদেশকে ঘরের মাঠ দেরাদুনে ধবলধোলাই করেছিল তারা। আফগানিস্তানের আরেক ঘরের মাঠ শারজায় সেই স্বাদ ফিরিয়ে দেওয়া হয়েছে। আগের দুই ম্যাচে বাংলাদেশকে ভয় ধরিয়ে দিয়েছিল আফগানিস্তানরা। কাল তেমন কিছুই হয়নি। তানজিদ হাসান আর সাইফ হাসানের দুর্দান্ত ব্যাটিংয়ে তরতরিয়ে এগিয়ে গেছে বাংলাদেশ। শুরুটা যদিও কিছুটা অস্বস্তিকর ছিল। মুজিবুর রহমানের প্রথম ওভারটা মেডেনে দিয়েছিলেন পারভেজ হোসেন। আউট হওয়ার আগ পর্যন্ত রানের চেয়ে বলের ব্যবধানটা আরও কমিয়ে আনতে পারেনি এই ওপেনার। আজমতুল্লাহ ওমরজাইয়ের বলে রশিদ খানের হাতে ক্যাচ তুলে দেওয়ার আগে ষোলো বলে চোদ্দ রান করে ফেরেন পারভেজ হোসেন ইমন। মেডেন ওভারের পর চতুর্থ ওভারে চব্বিশ রানের প্রথম উইকেট হারায় বাংলাদেশ। তাতে বাংলাদেশের রান তোলার গতি থমকে যায়নি। এমন কিছু যে হবে তা যদিও অনুমান করা গিয়েছিল প্রথম ইনিংস শেষে। সিরিজের আগের দুই ম্যাচে বাংলাদেশ জিতেছিল যথাক্রমে একশো বাহান্ন এবং একশো আটচল্লিশ রান তাড়া করে। কাল একই মাঠে তাদের সামনে আফগানিস্তানের দিতে পারে একশো চুয়াল্লিশ রানের লক্ষ্য। এই ম্যাচে পুরো কৃতিত্ব প্রায় সাইফ ও তানজিদ জুটির। পাওয়ার প্লে ছয় ওভারে বাংলাদেশ শেষ করে সাতচল্লিশ রান তুলে। তেত্রিশ বলে সাতান্ন রানের জুটি ভাঙে তানজিদ আউট হলে। আবদুল্লাহ আহমেদজাইয়ের আগের বলে জীবন পাওয়ার পরেই পরের বলে তিনি ক্যাচ তুলে দিয়ে ফেরেন তেত্রিশ বলে তেত্রিশ রান করে। তানজিদের ফিরে যাওয়ার পর বাংলাদেশকে কক্ষপথে রাখেন সাইফ। তানজিদের উইকেট নেওয়া আবদুল্লাহর পরের ওভারে থেকে তোলেন বাইশ রান। মারমুখী সাইফ প্রয়োজনের সময় হয়ে যান ধৈর্যশীল ও রশিদ খানের পূর্ণতম ওভারে পুরোটাই তিনি দেন মেডেন। সেটির পিছনে অবশ্য একটা প্রেক্ষাপট আছে। রশিদের ওই ওভারের আগে মুজিবুরের শেষ দুই বলে টানা আউট হয়ে গিয়েছিলেন জাকের ও শামীম হোসেন। এই দুই ব্যাটসম্যানের ফেরা ও রশিদের মেডেন ওভার শেষ পর্যন্ত শুধু বাংলাদেশের ম্যাচ জয়ের অপেক্ষায় বাড়িয়েছে। এশিয়া কাপ থেকে বাংলাদেশের ভরসা হয়ে ওঠা সাইফ ইনিংসের শেষ পর্যন্ত অপরাজিত থেকে দলকে জয় পর্যন্ত পৌঁছে দিয়ে মাঠ ছাড়েন। সাত ছক্কা ও দুই চারে আটত্রিশ বলে করেছেন চৌষট্টি রানের ঝলমলে ইনিংস। যে আফগানিস্তানের ইনিংসটা এত দূর এগিয়েছে সেটির কৃতিত্ব দারবিশ রাসুলির। দুই চার ও এক ছক্কায় উনত্রিশ বলে বত্রিশ রান করে দলের পক্ষে সর্বোচ্চ রান সংগ্রাহক তিনি। শেষ দিকে আঠারো বলে তেইশ রান আসে মুজিবের ব্যাট থেকে। তবে সাইফুদ্দিনের তিন আর তানজিম হাসান নাসুম আহমেদের দুটি করে উইকেট আফগানিস্তানের রানটা থেকে আরও বাংলাদেশের ধরাছোঁয়ার ভিতরে।
আফগানিস্তানের ব্যাটসম্যানদের ওপর শুরু থেকে বাংলাদেশের বোলারদের দাপট দেখানোর আসল গড়ে দিয়েছিল জয়ের ভিত। টস হেরে ব্যাট করতে নেমে ইনিংসের প্রথম দুই ওভারে বিশ রান তুলে ফেলা প্রতিপক্ষকে পাওয়ার প্লের ছয় ওভারে তারা উনচল্লিশ রানের বেশি করতে পারেনি। এ সময় তুলে নেন তিনটি উইকেট। সেই ধাক্কা আর পুরো ইনিংস জুড়ে সামলে উঠতে পারেনি আফগানিস্তান দল। সেটি ছুঁয়ে ফেলা প্রথম দুই ম্যাচ জিতে সিরিজ জয় নিশ্চিত করে ফেলা বাংলাদেশ পেল ধবলধোলাই করার স্বাদ। টি-টোয়েন্টি সংস্করণে যে অভিজ্ঞতাটা খুব বেশি নেই তাদের। আয়ারল্যান্ড, ইংল্যান্ড আর ওয়েস্ট ইন্ডিজের পর এবার তাদের ধবলধোলাই করা তালিকায় নাম উঠল আফগানিস্তানের। এই দুই দল এরপর তিন ম্যাচের ওয়ানডে সিরিজ খেলবে। প্রথম ম্যাচটি হলো বুধবার।